Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে জুলাইয়ের এক তারিখে আপনি একটি ইনক্রিমেন্ট পেয়েছেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আপনার ইনক্রিমেন্ট হয়েছে। ইনক্রিমেন্ট কিভাবে চেক করবেন এবং সেই ইনক্রিমেন্ট কপিটি কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে এর সম্পূর্ণ প্রসেসটি দেখানো হয়েছে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজে নিজেই ইনক্রিমেন্ট কপি ডাউনলোড করতে পারবেন এবং আপনার ইনক্রিমেন্ট লেগেছে কিনা সেটা আপনি দেখে নিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি দেখি। সেজন্য প্রথমেই আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের যে সার্চ বার রয়েছে এই সার্চ বারে আপনি লিখে দিবেন Pay Fixation. Pay Fixation লিখে এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই সাইটটিতে। দেখেন integrated budget and accounting system. এখানে আসার পর আপনি এটাতে একটি ক্লিক করবেন। তো দেখুন এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। এই পেজটিতে সরাসরি আসার জন্য আমি এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পর এখানে দেখুন রয়েছে এই যে পরবর্তী অপশন, আপনাকে এই পরবর্তী অপশনে এটি ক্লিক করতে হবে। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে জরুরি নির্দেশনা, আপনি এটুকু পড়ে নেবেন। পড়ে দেন এই যে নির্ধারিত ঘরটি রয়েছে এই ঘরে একটি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে তারপর পরবর্তী অপশনে আবার ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে এই অপশনগুলোতে নিয়ে আসবে। এই অপশনগুলোতে নিয়ে আসার পর আপনি এখানে দেখতে পাবেন একটা অপশন ইনক্রিমেন্ট। এই ইনক্রিমেন্ট অপশনটিতে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে হ্যাঁ অপশন রয়েছে, এখন এই হ্যাঁতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে এই ক্যাটাগরিগুলো দেখাবে। তবে এখানে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন আপনারা এই যে বেসামরিক অপশনটি রয়েছে এই বেসামরিক অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। বেসামরিক অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে অনলাইনে বেতন নির্ধারণী লগ ইন। এখানে এখানে আসার পর এই যে আপনার ন্যাশনাল আইডি কার্ড, এই ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই আপনি ibas++ অর্থাৎ পে ফিক্সেশনে যেই এনআইডি কার্ডটি ব্যবহার করেছেন, যদি আপনি স্মার্ট কার্ড দিয়ে করে থাকেন তাহলে দশ ডিজিটের স্মার্ট কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিবেন। যদি আপনি পে ফিক্সেশনের কাজটি পুরনো এনআইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে আপনার সতেরো ডিজিটের এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এখন আমি যার ইনক্রিমেন্ট চেক করছি তার সতেরো ডিজিটের এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে আপনি সতেরো ডিজিটের এনআইডি নাম্বারটি দিয়ে দেওয়ার পর বা আপনি স্মার্ট কার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে ভেরিফিকেশন নাম্বার, অবশ্যই আপনি আপনার গত বছরের ইনক্রিমেন্টের কাগজের মধ্যে ভেরিফিকেশন নাম্বারটি পেয়ে যাবেন ডান কোনায়। তো সেখান থেকে আপনি ভেরিফিকেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি যার ইনক্রিমেন্ট চেক করছি তার ভেরিফিকেশন নাম্বারটি এখন এখানে টাইপ করে দিয়ে দিচ্ছি। তো এই ভেরিফিকেশন নাম্বারটি এখানে দিয়ে দেওয়ার পর এই যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি হুবহু আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। তো যদি আপনি এই ক্যাপচাটি না বুঝে থাকেন তাহলে এই যে ট্রাই অ্যানাদার এখানে ক্লিক করলে আপনাকে আরো একটি ক্যাপচা নতুন করে এখানে দেওয়া হবে, সেই ক্যাপচাটি আপনি এখানে টাইপ করে দিয়ে দিবেন। আমি ক্যাপচাটি এখানে টাইপ করে দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি এখানে এনআইডি নাম্বারটি দিলাম, তারপরে ভেরিফিকেশন নাম্বার দিলাম, এই ক্যাপচাটি হুবহু এখানে টাইপ করে এবার লগ ইন অপশন রয়েছে এই লগ ইন একটি ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। ঠিক আছে, তো আমি এখন ওকেতে ক্লিক করা মাত্রই মোবাইলে চার সংখ্যার একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে আমাকে টাইপ করে দিতে হবে। তো এখন আমি এখানে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানেই কিন্তু এখন আমাকে সেই ওটিপি নাম্বারটি দিতে হবে এবং দুই মিনিটের মধ্যেই সেটা আমাকে দিয়ে দিতে হবে। এই যে আমার মোবাইলে ওটিপিটা চলে আসছে, এখন আমি সেই ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। ওটিপিটা এখানে দিয়ে দেওয়ার পর এই যে ভ্যালিডেট এই অপশনটি রয়েছে, এখন এই ভ্যালিডেটে একটি ক্লিক করে দিতে হবে। ভ্যালিডেটে ক্লিক করে দিলাম। ভ্যালিডেটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনাকে নিয়ে আসবে এইখানে। এখন আপনাকে এই যে এখানে ব্ল্যাঙ্ক পেজ দেখাচ্ছে, তো এই ব্ল্যাঙ্ক পেজ চলে যাবে, এই ব্ল্যাঙ্ক পেজ থাকবে না যখন আপনি এই যে ইনক্রিমেন্টের তারিখটা দিয়ে দিবেন। এখানে আপনি ড্রপডাউন অ্যারো রয়েছে বা এখানে রয়েছে, আপনি যেখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন সর্বশেষ ইনক্রিমেন্ট চেক করবেন হচ্ছে এক সাত দুই হাজার চব্বিশ, এক সাত দুই হাজার চব্বিশ চেক করব, তাই আমরা এটা নির্বাচন করে দিব। এটা নির্বাচন করে দিয়ে এই যে এখানে গো অপশন রয়েছে, এখন এই গোতে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আপনার ইনক্রিমেন্টের কাগজটি এখানে শো করবে। এই যে দেখেন আপনি আপনার ইনক্রিমেন্টের কাগজটি এখানে দেখতে পাবেন। ঠিক আছে, আশা করছি ইনক্রিমেন্টের কাগজ আপনি কিভাবে চেক করবেন এবং ইনক্রিমেন্ট পেয়েছেন কিনা সেটা কিভাবে দেখবেন এই বিষয়টি বুঝতে পেরেছেন। এখন এই ইনক্রিমেন্টের কাগজটি আপনাকে প্রিন্ট করতে হবে বা আপনার এখানে সেভ করে রাখতে হবে, সেটা আপনি কিভাবে করবেন এখন সেটা দেখাচ্ছি। তো সেই জন্য আপনাকে এই যে এখানে প্রিন্ট অপশন রয়েছে, দেখুন একবারে বাম কর্নারে এই প্রিন্ট অপশনে একটি ক্লিক করে দিবেন। প্রিন্ট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনার ল্যাপটপটা যদি প্রিন্টারের সাথে কানেকশন থাকে তাহলে আপনি অবশ্যই প্রিন্ট করতে পারবেন। এখান থেকে শুধু মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এটা নির্বাচন করে দিবেন, দেখবেন এখানে প্রিন্ট অপশন চলে আসছে। প্রিন্টে ক্লিক করলে আপনি প্রিন্ট করতে পারবেন। যদি প্রিন্টারটি ল্যাপটপের সাথে কানেকশন না থাকে তাহলে এটা সেভ করে রাখবেন, আর সেভ করে রাখার জন্য সেভ এস পিডিএফ এটাতে ক্লিক করে দিবেন এবং এই যে সেভ অপশনটি রয়েছে এখন এই সেভ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। সেভ অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন এটা কোথায় ডাউনলোড হবে বা কোথায় সেভ হবে সেটা আপনাকে দেখাবে। এই যে অনলাইনে বেতন নির্ধারণ, এটা এখানে আপনি নাম চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছা যদি চেঞ্জ করতে হয় তাহলে করবেন, যদি না করেন তাহলে এই যে সেভ অপশন রয়েছে এখন এই সেভ অপশনে একটি ক্লিক করে দিলেই আপনার ইনক্রিমেন্টের কাগজটি আপনার এখানে সেভ হয়ে গেছে। তো এটা সেভ হয়েছে কিনা সেটা আমি কিভাবে দেখবো, এটা এখান থেকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দিয়ে এই যে দেখেন এটা আমার এখানে চলে আসছে, এটা এখান থেকে সেভ হয়ে গেছে। এখন আমি যদি এটা চেক করতে চাই তাহলে এই যে দিস পিসিতে যাব, দিস পিসিতে যাওয়ার পর এই যে ডাউনলোড অপশন রয়েছে, এই যে দেখেন অনলাইনে বেতন নির্ধারণী, এখন আমি এটা এখানে সেভ করে রেখেছি, এটা আমি এখান থেকে যে কোনো সময় ডাউনলোড করতে পারবো। তো আশা করছি আপনারা কিভাবে আপনাদের জুলাই দুই হাজার চব্বিশে আপনি যে ইনক্রিমেন্ট পেয়েছেন সেটা কিভাবে চেক করবেন বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। একটা বিষয় আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনি যখন এই সাইটে প্রবেশ করবেন অবশ্যই এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন। আর লগ আউট হওয়ার জন্য এই যে কর্নারে দেখেন লগ আউট অপশনটি রয়েছে, আপনি অবশ্যই এই লগ আউটে ক্লিক করে এখান থেকে লগ আউট হবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।